আসসালামু আলাইকুম। জেআরা ভিসা প্রসেসিং কেন জাহান ইন্টারন্যাশনাল ট্রাভেল এজেন্সি করবেন, এটার কারণ হলো জেআরা ভিসা প্রসেসিং করতে যে তাসির সেন্টারে আসতে হয় সেটার কাছেই আমার অফিস, অর্থাৎ এক মিনিটের মাত্র দূরত্ব। আপনার পরিবার অনেক দূর থেকে আসবে ভিসা সার্ভিস সেন্টারে, কিন্তু আসার পরে যদি সিরিয়াল দেওয়া লাগে, আমরা এটা লাস্ট গেটে আছি, এটার সামনে দিয়ে আরেকটা গেট আছে। আমি আপনাকে দেখাবো আমাদের এই তাসির সেন্টার থেকে আমাদের অফিসের দূরত্বটা কতটুকু। আমি হাঁটতেছি, দেখতেছেন, অর্থাৎ আমার হাতের বাম পাশে হলো তাসির সেন্টার। এখন আমি আমার অফিসের দিকে যাব। এটা আমাদের একেবারে নতুন অফিস, জানুয়ারির এক তারিখে উঠবো। আমাদের অফিসটা আর একটু সামনে ছিল, ওখান থেকে এসে এখন এই অফিসটা আমরা শুরু করব। অফিসটা ভাড়া নেওয়া হয়ে গিয়েছে, ইনশাআল্লাহ কয়েকদিনের ভিতরে ডেকোরেশনের কাজ হবে। আপনাদের সকলের দাওয়াত রইল, জানুয়ারির এক তারিখ থেকে আমরা ইনশাআল্লাহ নতুন অফিস চালু করব। প্রিয় ভাড়া, আপনারা সামনে দেখতেছেন একটি স্কুল, এটা হলো লাইট ফেয়ার স্কুল। এই স্কুল থেকে একটু সামনে গেলে দেখবেন যে একটি দোকান রয়েছে। এখানে একটা মাত্র এই মুদি দোকান, সেই মুদি দোকানের পাশেই হাসিনা মঞ্জিল, আর এটার দ্বিতীয় তলায় হলো আমাদের অফিস। প্রিয় ভাইয়ারা, সর্বোচ্চ আপনার এক থেকে দেড় মিনিটের মতো সময় লাগতে পারে। আমি যে ভিডিওটা চালু করছি এটা এখন বর্তমানে দেখেন কত সেকেন্ড হয়েছে, তাহলেই বুঝতে পারবেন যে সময় কতটুকু লাগে। এখন আমার আমার অফিসের যে মূল গেটটা সেটা এখানে আমরা অবশ্যই আমাদের ব্যানার থাকবে, পরবর্তীতে ভিডিওতে আমরা ইনশাআল্লাহ আপনাদের দেখানোর চেষ্টা করবো। যেহেতু আমি দেশে আছি সেজন্য এই ভিডিওটা করা। দেখতে পাচ্ছেন হাসিনা মঞ্জিল, এটার দ্বিতীয় তলাই হলো আমাদের অফিস। উপরে উঠলে আমাদের অফিসের নাম এবং লোগো দেখতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।